আমি গিয়েছিলাম গুয়াহাটির এক বিশেষ জায়গায় ঘুরতে, আর আমি যাবো ঘুরতে তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো কখনোই হতে পারে না। তো হতে তো পারে না জানো, সেজন্য আমি শেয়ার করতে চলেই এলাম আমার এক নতুন ব্লগ। তো এই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো শ্রীমন্ত শঙ্করদেবের কলাক্ষেত্র। শুধু এইটা না, আরও অনেক কিছু আছে এই ব্লগে, লাস্ট অব্দি দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে অ্যাকচুয়ালিতে কী কী আছে। আমি কি শুধু গল্প করছি নাকি সত্যিই দেখাবো? তো ওইখানে আমরা টিকিট কেটেছিলাম চল্লিশ বা পঞ্চাশ টাকার কাছাকাছি ছিল। আর তারপর টিকিট ওইখানে দেখে আমরা চলে যাচ্ছি ভেতরে। আর ভেতরে দেখে যেটা দর্শন করছিলাম সেটা হলো ফুল। আর ফুল দেখলে সবারই মনে কিন্তু একটু শান্তি লাগে, আর যেখানে এত কালারিং কালারিং ফুল ছিল শান্তি লাগবে না মানে লাগতেই হবে। আর ছিল মিউজিয়ামটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর, সম্পূর্ণ এলাকা জুড়ে খুবই সুন্দর সুন্দর দৃশ্য ছিল। আর আমরা প্রথমে চলে যাব মিউজিয়ামে। মিউজিয়ামে কি কি আছে সেগুলো দেখতে, যেহেতু আমরা বা আমরা সবাই ফার্স্ট টাইম এসেছি তো বানতা হ্যাঁ না, মিউজিয়াম তো ঘুরতেই হবে। আর যেহেতু টিকিট কেটে এসেছি ঢুকবো না কেন? আর ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না, আমি ঘুরে এসে শুধু লাস্ট ফ্লোরে যে একটু কিছু ছিল সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম লুকিয়ে লুকিয়ে। আর এতগুলো সিঁড়ি পার করে তারপর আমি চলে যাচ্ছি নিচে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুবই টায়ার্ড ছিলাম, আর টায়ার্ড হলেও ঘুরতে তো হবে। আর এই পুতুলটা দেখে কার কার মনে পড়লো যে এই ছোটোবেলায় যারা যারা পুতুল খেলতো, শাড়ি পরাতো, তো আমরা প্রচুর খেলতাম। আর ওইখান থেকে ঘুরে টুরে তারপর আমরা চলে এসেছি। এই তো এই তো কি রথের যে দেখতে পাচ্ছ একদম স্টেশনে যেরকম থাকে সেগুলো। আর দেখতে পাচ্ছ এইখান দিয়ে কিন্তু এই যে ওপর দিয়ে ঘুরছে, এটা কিন্তু সেই পঞ্চাশ চল্লিশ টাকা দিলেই হবে না, এগুলো সবগুলো রাইডের জন্য ছিল এক্সট্রা করে পঞ্চাশ টাকা। সত্যি কথা বলতে আমরা কিন্তু কেউই উঠিনি, তার কারণ একটু টাইম ঘোরার জন্য এতগুলো টাকা খরচা করবো মন আর মানলো না। তো ওইখানে দেখো অন্য দু তিন রকমের রাইড কিন্তু ছিল, বাট আমরা কোনো কিছুতে উঠিনি, শুধুমাত্র দেখে দেখে এনজয় করেছি। এইটাই হলো আমরা middle class family থেকে নিজের সুখের জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয়, সেটাই আমরা করে থাকি। তো যাই হোক, এখানে আমরা দেখেই এনজয় করেছি। আর দেখে টেখে তারপর দেখো এখানে একটু ভালো মতন ঘুরে ফিরে তারপর আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। আর এখানটায় দেখতে পাচ্ছি অনেক কিছু আছে, সাথে ছিল এই তো সুইমিং পুল। আর সুইমিং পুল টুল দেখে তারপর অনেক কিছু ভাবনা চিন্তা করে আমরা ভাবলাম এখানে তো ঘোরা শেষ করা যাবে না, চলো আরও কোথায় যাওয়া যায় সেইটার জন্য। এখানে দেখো বিউটিফুল ম্যারিড লাভ বার্ডস, এরা কিন্তু সবসময় এরকম ভালোবাসাই মানে ভরে থাকে বা পরিপূর্ণ। তো যাই হোক, এদের সাথে একটু ফুর্তি মজা করে তারপরে দেখো নানান রকম ফুল দেখতে দেখতে আমরা একদম সদর দরজার সামনে চলে এসেছি। এইখান থেকে তারপর কোথায় যাচ্ছি সেটাও তো দেখতে হবে, তাই না বলো? তারপর যাচ্ছিলাম আমরা বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্যে নেমেই দেখতে পাচ্ছি বাইরে ভাই চারদিকেই শুধু দোকান আর দোকান, কত রকমের দোকান ছিল। সত্যি কথা বলতে এখানটায় যদি মায়েদের নিয়ে যাও তাহলে কিন্তু উঠতে আসতে চাইবে না, যেহেতু আমাদের সাথে সেরকম কোনো মহিলা বা বয়স্ক কেউই ছিল না, সেজন্য আমরা দোকান টোকানে আটকাইনি, আমরা চলে গেছি একদম বশিষ্ঠ শ্রমে।
আর সাথে ছিল ওই সাইডে জুতা রাখার, আমরা জুতা টোতা রেখে তারপর চলে যাচ্ছি ভেতরে। আর সাইডগুলোতে এত বান্দর ছিল, অনেক ছোট ছোট বড় বড় অনেক সুন্দর সুন্দর বান্দর ছিল। আর এখানে বান্দরের সাথে একটু ঠাট্টা মজা করে তারপর ভেতরেই যাচ্ছি। সত্যি কথা বলতে বশিষ্ঠ আমার একটা খুব একটা খাস লাগেনি, সেরকম দেখার মতন কিছুই ছিল না। শুধু দেখার মতন ছিল একটা জিনিস, সেইটা তোমরা দেখতে থাকো, লাস্টে দেখতে পারবে। অ্যাকচুয়ালি তো বশিষ্ঠ মানে ফোকাসটা কি, মানে মেন জিনিসটা কি বশিষ্ঠতে যাওয়ার। তো যাই হোক, এখানে মন্দিরে দেখছিলাম। আর আমরা কিন্তু মন্দিরে যেহেতু পুজো দেবো না, সেই জন্য মন্দিরে একটু নমস্কার করে পয়সাপাতি দিয়ে তারপর আমরা চলে যাচ্ছি এদিকটায়। এদিকটায় দেখে দেখছি অনেক রকমের ঠাকুর, আর সাথে দেখতে পাচ্ছি অনেকগুলো বান্দর। দেখো বান্দর কিভাবে খাচ্ছে, হয়তো কি খাচ্ছে এগুলো, দুধ দুধ হয়তো খাবে না, তাই না বলো? দুধ, ফল বা জল সেগুলোই হয়তো খাচ্ছে। এদেরকে আমি একটু ফোকাস করে দেখছিলাম। আর সাইড থেকে আমাকে একজন বলছিল দেখো মোবাইল কিন্তু নিয়ে যাবে, সেই ভয়ে আমি আর বেশিক্ষণ এদেরকে উঠাইনি। সত্যি কথা বলতে আমার মোবাইল খুব প্রিয় আমার কাছে। আর যেটা আমি বলছিলাম মেন জিনিসটা কি বশিষ্ঠর, বশিষ্ঠের মেন জিনিস হলো ঝর্ণা। এই ঝর্ণা দেখার জন্য আমরা কত টাকা পয়সা খরচ করে কত কত দূরে দূরে জায়গায় ঘুরতে যাই, তাই না বলো? আর এই তো সামনে বাড়ির কাছেই যদি এরকম ঝর্ণা থাকে তাহলে মিস কেন করবো? আর এখানে আমি ভাবছিলাম আমাকে বোধহয় ফটো উঠাবে না, ও ফটো উঠাচ্ছিল না, ইনি করছিলেন আমাকে ভিডিও। তো যাই হোক, এখানে আমরা ভিডিও টিডিও করে তারপর চলে যাচ্ছি আমরা অন্য একটা জায়গায়। সত্যি কথা বলতে সবসময় তো আসা হয় না বলো, সেই জন্য একদিনেই আমরা ভেবেছি অনেক জায়গায় ঘুরে শেষ করবো। আমার দুই আগে এরকম দুটো ব্লগ দিয়েছিলাম, তোমরা দেখেইছো হয়তো ব্লগগুলো, বুঝতেই পেরেছো আমরা কিন্তু একদিনেই এতগুলো জায়গায় ঘুরেছি। আর আমাদের সবাই খুব টায়ার্ডই ছিলাম, সেইখানে গাড়িতে উঠে তারপর চলে এসেছি একটা হোটেলে। সত্যি কথা বলতে একদম চুনা লাগিয়ে দিয়েছিল, বাপরে বাপ এত দাম ছিল, তবুও ঠিক আছে চলো, দাম হলো পেট ভরা দেওয়ার কথা, সেই জন্য আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি আস্তে আস্তে যেটা কাণ্ড হয়েছে সেটা তোমরা দেখো। আমাদের কিন্তু প্রথমে জল, চাটনি, থালা এগুলো দিয়ে দিয়েছে, আর আমরা সবাই আমাদের প্লেটগুলো পরিষ্কার করে নিচ্ছি টিস্যু দিয়ে। তারপর চলে এসেছে খাবার। খাবারটা কিন্তু ভালোই লেগেছিলো, টেস্টি ছিল, কিন্তু যেটা আমাদের ভালো লাগেনি এইটার বিরিয়ানিটার দাম ছিল তিনশো টাকা, কোয়ান্টিটি এতটাই কম ছিল যে মানে আমাদের হয়নি। হয়তো একজনেরই, আমাদের সাথে যারা ছিল বড় বড় মানুষ বুঝতেই পারো, তো একজনেরই পেট ভরে খাওয়া যাবে না। তার মধ্যে আমরা দিয়েছিলাম মাত্র ছজনের জন্য তিন প্লেট, তো কমই হয়েছিল আমাদের। তখন মানে এতটা খিদে পেয়েছিল, একদম থালা প্লেট আমরা চেটেপুটে খেয়েছি বলা যায়। সত্যি কথা বলতে হয়তো টেস্টি ছিল, মিথ্যে কথা বলবো না, খেয়ে টেস্টি ছিল। আর এই দেখো আচার টাচার কোনো কিচ্ছু নেই, সব একদম চেটেপুটে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর খেয়ে আর মনে হচ্ছে না উঠতে পারছে না, না একদমই না, পেটই ভরেনি। আমি তাই জিজ্ঞাসা করছিলাম এটা ব্রেকফাস্ট হলো নাকি সন্ধ্যের টিফিন হলো, তো সবাই বলছিল টিফিন হলো, টিফিনের জন্য ঠিক আছে, বাট লাঞ্চ তো একদমই হয়নি। তো হোটেলটা সুন্দরই ছিল, চলো একটু বাইরে তোমাদেরকে দেখাই কেমন। তো বাইরেটাও দেখলাম খুবই সুন্দর ছিল, গুয়াহাটির মধ্যেই ছিল। আর এই হোটেলটার নাম ছিল ডিলিকেসি, হয়তো রেস্টুরেন্ট কিংবা একটা ছিল। সেইখান থেকে আমরা চলে গেছিলাম এই তো কি বলে এই জায়গাটার নাম আমি আর বলছি না, তোমরা আমাকে কমেন্টে জানাও এই জায়গাটার নামটা কি।
তো যাই হোক, এখানে আমরা ঘুরছি আর ঘুরতে ঘুরতে ভালোই লাগছিলো। আর সন্ধ্যার সময় এসেছিলাম তো খুব একটা ফটো টটো ওঠাও হয়নি আমাদের, কারণ ফটো ভালো আসছিল না, সেজন্য আর বেশিক্ষণ এখানে না থেমে, আর তাছাড়া আমাদের গাড়িও টাইম হয়ে যাবে, আর সেজন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে আমরা হাওয়াই মিঠাই খাচ্ছিলাম। আর এখানে মেয়েদের ভালোবাসা কানের দেখলেই আটকে যায়, এখানে আমরা সবাই আটকে গেছিলাম কানের দেখে, কানের টানের দেখলাম, সত্যি কথা বলতে নিইনি, অত একটা পছন্দ হয়নি। এখানে আমরা বেরিয়ে এসেছি আর বেরিয়ে আরেকটা হোটেলে চলে এসেছি, সেই জন্য ওই যে বললাম তখন আমাদের শুধু টিফিনই হয়েছিল, খাওয়া দাওয়ার লাঞ্চ হয়নি। সারাদিন পরে কি আর অতটুকু খেলে হয় বলো? তো আমরা সবাই মিলে বসে পড়েছি আবার চিকেন বিরিয়ানি নিয়ে। তো এখানে খাচ্ছি, খেয়ে দিয়ে আমাদের ট্রেন ছিল সাতটা পনেরোতে, আর আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠেও খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া তো মিস করা যাবে না, খাওয়া দাওয়া থাকবে। সবাই মিলে খাওয়া দাওয়া করে মজা মস্তি করে খুব সুন্দর করে ট্রিপটা কমপ্লিট করে তারপর স্টেশনে চলে গেছি, মানে স্টেশনে নেমে পড়েছি আর সবাইকে টাটা বাই বাই বলছি। তো তোমাদেরও টাটা বাই বাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। Bye bye.